Hello my dear student, welcome to Indigo Learner. Dear student, Subir Das বইয়ের পেজ নম্বর দুশো চুয়াত্তরের ভেনচিত্র অধ্যায়ের রিজোনিং নম্বর থার্টি। দেখো এখানে একটা আয়তকার চিত্র আছে, এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, একটা বৃত্ত দেওয়া আছে। যারা বৃত্তের মধ্যে আছে তারা বাংলা জানে, যারা আয়তকার চিত্রের মধ্যে আছে তারা ইংরেজি জানে, যারা ত্রিভুজের মধ্যে আছে তারা হিন্দি জানে। এবার দেখো আমাদের কোশ্চেনে কি বলেছে, কোন অঞ্চলের লোকজন হিন্দি ও ইংরেজি জানলেও, মানে কোন অঞ্চলের লোকজন হিন্দিও জানে ইংলিশও জানে। দেখো আয়তের মধ্যে যারা আছে তারা ইংলিশ জানে, যারা ত্রিভুজের মধ্যে আছে তারা কি হিন্দি জানে। এবার দেখো আয়ত আর হিন্দির কানেকশন কোথায়, চার পাঁচ ছয়, তার মানে এই তিনজন, এই তিন ব্যক্তি এমন ব্যক্তি যারা ইংরেজি জানে হিন্দিও জানে। নেক্সট কি বলেছে, জানলেও বাংলা জানে না, বাট এই ছয় কিন্তু বাংলা জানে, এই ছয় কিন্তু ইংলিশ জানে, এই ছয় কিন্তু হিন্দিও জানে। তাহলে আমরা ছয়কে বাদ দেবো, কারণ বাংলা জানে না বলেছে। তাহলে আমরা কাকে কাকে নিব, চারকে নিব আর পাঁচকে নিব। তাহলে আনসার কী হবে, চার কমা পাঁচ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে।